নারী নির্যাতনের ঘটনায় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এবং 9 জুলাই সাধারণ ধর্মঘট সফল করতে বিক্ষোভে নামল বাম দলসমূহ। এদিন নকশালবাড়ি পানিঘাটা মোড় হয়ে নকশালবাড়ি বাজার হয়ে ফের বাসস্ট্যান্ডে শেষ হয় এই প্রতিবাদ। বাম দল সমূহের নেতা গৌতম ঘোষ জানান, পশ্চিমবঙ্গ নারী নির্যাতনের মূল সেন্টারে পরিণত হয়েছে। অভয়া থেকে তামান্না এবং এই কসবার ঘটনায় ফের নারী নির্যাতনের শিকার হচ্ছে। তৃণমূল ছাত্র পরিষদের এক নেত্রীকে তৃণমূল ছাত্র পরিষদের নেতা ধর্ষণ করছে, যা লজ্জাজনক। কেন্দ্রের সরকার একদিকে নারী নির্যাতন করছে, অন্যদিকে রাজ্যেও একই ঘটনা ঘটছে। এর বিরুদ্ধে জেলায় জেলায় প্রতিবাদ হচ্ছে। পাশাপাশি আগামী 9 জুলাই একাধিক দাবিতে ও নারী নির্যাতনের দাবিতে গোটা দেশ জুড়ে ধর্মঘট পালিত হবে। রাজ্য ও কেন্দ্রের বিরুদ্ধে একযোগে লড়াই চলবে।
টিএমসি দলের সাথে মনোজিতের কোনো সম্পর্ক নেই। কিন্তু এখন আমরা কি দেখলাম, বিভিন্ন মিডিয়ায় যখন অভিজিতের সাথে টিএমসির এমএলএ, এমপি এদের সাথে যখন মনোজিতের ছবি বেরিয়েছে, টিএমসির নেতাদের যারা এবিপি আনন্দে নির্লজ্জের মতো এসে বসেন, তাদের মুখে একটু লাগাম লেগেছে।
আজকে মূলত প্রতিবাদ হচ্ছে অভয়া থেকে তামান্না এবং কসবা, এই যে হাজার হাজার মেয়ের কান্না, গোটা পশ্চিমবাংলাটা নারী নির্যাতনের একেবারে এপি সেন্টারে পরিণত হয়ে গেছে। সর্বত্র জেলায় জেলায় মহিলাদের উপরে, নাবালিকাদের উপরে অত্যাচার হচ্ছে। কসবার ঘটনা জ্বলন্ত সমস্যা। একটি ছাত্র নেত্রী, যে সেই ল কলেজে পড়ে, সে তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী, তাকে তৃণমূলের ছাত্র পরিষদের নেতারা তাকে গণধর্ষণ করলেন। এর চেয়ে আর বড় খবর হতে পারে কি? আজকে সব থেকে বড় ঘটনা হচ্ছে এটি। আজকে একটা পৈশাচিক ঘটনা, একটা রাজত্ব চলছে, জঙ্গলের রাজত্ব। এই জঙ্গলের রাজত্বের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করছে গ্রাম বাংলার মানুষ। খুব দ্রুত এর বিরুদ্ধে হাজারে হাজারে মেয়েরা রাস্তায় নামবে। অভয়া থেকে তামান্না, আমরা বলছি তামান্নার মতো একটি ফুটফুটে মেয়ে যে মায়ের হাত ধরে মিছিল দেখতে গেছে, তৃণমূলের বিজয় উল্লাসের বলি হয়ে গেল। বোমার আঘাতে সুপরিকল্পিতভাবে সে তার পরিবারটা সিপিএম করে বলে তার মেয়েটাকে, হোসেনের মেয়েটাকে হত্যা করা হলো বোমা মেরে। এই ঘটনা ঘটছে, এই লজ্জা আমরা রাখবো কোথায় আজকে? এই লজ্জা রাখার জায়গা আমাদের নেই। নারী নির্যাতনের একটার পর একটা ঘটনা আমাদের নকশালবাড়ি থেকে শুরু করে সর্বত্র। রাজ্যের সরকার যেরকম, ঠিক একইভাবে দিল্লির সরকার। বিজেপি আমলে বিলকিস বানুর মতো ঘটনা ঘটছে, গণধর্ষণের শিকার মহিলা, আসামিরা বেরিয়ে আসছে। ওই বজরং দল, ওই বিশ্ব হিন্দু পরিষদ, ওই আরএসএস, যারা ধর্ষণকারীদেরকে সম্বর্ধনা দিচ্ছে ফুলের মালা দিয়ে। এই হচ্ছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের রাজনৈতিক দল বিজেপি আরএসএস।
আজকে উন্নাও থেকে হাতরস একই ঘটনা। সম্প্রতি শোনা যাচ্ছে কেচ্ছা কার্তিক মহারাজ, গত বিজেপি নির্বাচনে বিজেপির অন্যতম স্পোক্সম্যান, একজন ধর্মগুরু, তিনি একটি নারী নির্যাতনের ঘটনার আজকে ঘটিয়েছে। সেই ঘটনা, তার কেলেঙ্কারি, তার কেচ্ছা আজকে সামনে আসছে। একটার পর একটা বিজেপির আশ্রয়ে থেকে বড় বড় ধর্মগুরুরা এই ঘটনা ঘটিয়েছে, ভারতবর্ষে তার সাক্ষী আছে। তাই আমাদের দাবি হচ্ছে এই দুই সরকারের বিরুদ্ধে, কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে, রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে, একটা নারী ঘাতী, একটা শিশু ঘাতী এই সরকারকে অবিলম্বে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করতে হবে। এবং এর জন্য মানুষের বিরুদ্ধে, মানুষের মধ্যে যে বিদ্রোহ, যে বিক্ষোভ, সেই বিক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত এলাকায়। নকশালবাড়িতে আজকে মিছিল হলো। আমরা 9 জুলাইয়ের ধর্মঘট যেরকম একটা বড় ইস্যু, তার সাথে সাথে নারী নির্যাতনের ইস্যুও একটি বড় ইস্যু। এই ইস্যুগুলিকে সামনে রেখে আমাদের 9 জুলাই সর্বাত্মক ভারত বন্ধ হবে, সেই আহ্বানও আমরা জানিয়েছি। নারী নির্যাতনের বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে এক হওয়ার আমরা আবেদন জানাচ্ছি।